আপনি কি টিকটকে ভিডিও আপলোড করেন কিন্তু ভিউ বাড়ছে না? তাহলে কারণ একটাই, আপনি সঠিক ক্যাপশন আর সঠিক হ্যাশট্যাগ দিচ্ছেন না। আজকে আমি দেখাবো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ভাইরাল ক্যাপশন আর হ্যাশট্যাগ, যা আপনি এখনই ব্যবহার করলে আপনার ভিডিওর ভিউ দশ গুণ বেড়ে যাবে। এই ভিডিওটা না দেখলে সত্যিই মিস করবেন, শেষ পর্যন্ত দেখুন, সারপ্রাইজ আছে। এবার ট্রেন্ডিং হ্যাশট্যাগ লিস্ট কোথায় পাবো সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলুন প্রথমে হ্যাশট্যাগুলো বের করে নেই। তো হ্যাশট্যাগুলো নেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ দিতে হবে টিকটক হ্যাশট্যাগ জেনারেটর, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে ক্লিক করলে এই ওয়েবসাইটে চলে আসবে। তারপরে আমাদের যে প্রথম যে ওয়েবসাইটটি আছে সেটাতে আমরা ওপেন করব। এগুলো ওপেন করার পর আমাদের এরকম ইন্টারফেস হবে। তারপরে আমাদের এখানে সার্চ বক্সে আমাদের লিখতে হবে আমরা যে টপিকে ভিডিও দেই সেই টপিকে। তো আমরা অধিকাংশ লোকই আছি যে পিকচার দিয়ে ভিডিও তৈরি করে ভিডিও আপলোড দেই, সেক্ষেত্রে আমরা এখানে লিখব হচ্ছে পিকচার। তো আমি এখানে পিকচার লিখলাম। পিকচার লেখার পর এখানে সার্চ বক্সে আছে, সার্চ বক্সে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে আমাদের এখানে অনেকগুলো হ্যাশট্যাগ নিয়ে আসছে, ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগুলো এখানে দিয়ে দিছে। দেখো এই যে এখানে কিন্তু আমাদের ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগুলো দিয়ে দিছে। তো দুইটা জেনারেট করে দিছে, আমরা দুইটার মধ্যে যেগুলো একটা কপি করে নেবো। কপি করে নেওয়ার জন্য যে এখানে কপি অপশন আছে, কপি অপশনে ট্যাপ দিলে আমাদের কপি হয়ে যাবে। তো এভাবে তোমরা হ্যাশট্যাগুলো কপি করে নেবে। কপি করে নেওয়ার পর তোমরা টিকটকে হ্যাশট্যাগুলো ব্যবহার করবে, ব্যবহার করে ভিডিও আপলোড করবে। এই ক্যাপশন আর হ্যাশট্যাগ ট্রিক্স ইউজ করলে ভাইরাল না হয়ে উপায় নেই। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কোন ক্যাটাগরি টিকটক ভিডিও আপলোড করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।